অর্থাৎ শ্রীরামকৃষ্ণ জীবনের মধ্যে দিয়ে দেখব আমরা, কখনো কখনো আমরা দেখি আমাদের জীবনে যে বিভিন্ন কষ্ট যেটা আমরা চাই না, এরকম বিরূপ পরিস্থিতির সম্মুখীন হই। তা আসলে তো আমরা কি বলে থাকি ভক্তরা, যে ঈশ্বরই সব কিছু করছেন। তাহলে আমাদের যে বিরূপ পরিস্থিতিতে ফেলেছেন, যে আমাদের কষ্টের কারণ তো তিনি, তিনি আমাদের কষ্ট দিয়ে থাকেন। তো আমরা যদি একদম সততার সাথে বিচার করে দেখি, একদম ঠিক ঠিক যদি ভেতরে থেকে বিচার করে দেখি, তাহলে আমরা দেখব এই যে আমরা কষ্ট অনুভব করি, যে বলি ভগবান আমি তোমাকে এত ডাকছি, ঈশ্বর আমি এত ইয়ে করছি, তো তবুও আমার জীবনে এত কষ্ট। তো যখন বিচার করে দেখি না, তখন দেখি কি আসলে আমাদের যখন মন অশান্ত থাকে, তারপরে হচ্ছে দুশ্চিন্তাগ্রস্ত থাকে, উত্তেজিত থাকে, বিভিন্ন যেটাকে আমরা বলি আমাদের ভাষায়, আপনাদের ভাষায় বলি টেনশনে থাকে, তখন আমরা খুব কষ্ট অনুভব করি। আর যখন একই বিষয়, আর যখন আমাদের মন শান্ত থাকে, স্বাভাবিক থাকে, তখন আমরা কি মনে করি যে এটাকে ভগবানের অনুগ্রহে মনে করি, মানে কৃপা মনে করি, একই বিষয়। এরকম মহাপুরুষদের জীবন অনেক ঘটনা আছে। বাহরি বাবাকে সাপে কামড়েছে, তো সম্ভবত বাহরি বাবাই হবে, সাপে কামড়েছে, তো তিনি বলছেন যে কি হয়েছে আপনার? বলছে ভগবানের দূত এসেছিল, আমাকে চুম্বন করে গেছে। তো তারা এরকমভাবেই দেখে থাকেন। আমরা এই বিষয়টা শ্রীরামকৃষ্ণের জীবনের মধ্যে দিয়ে দেখি। আপনারা সবাই জানেন একটা ঘটনা, শ্রীরামকৃষ্ণকে মোটামুটি যারা জানেন তারা সবাই জানেন, শ্রীরামকৃষ্ণ রানী রাসমণিকে চপ্রাঘাত করেছিল, মানে হচ্ছে চড় মেরেছিল, থাপ্পড় মেরেছিল। তো প্রথমে দেখি এই ঘটনাটা দেখার পূর্বে আমরা প্রথমে দেখি যে রানী রাসমণি বলছেন তিনি আসলে কে, যে শরৎ মহারাজ এখানে যিনি বলেছেন আমরা সেখান থেকে উল্লেখ করছি তিনি কে এখানে, যে কাকে চর মেরেছেন শ্রীরামকৃষ্ণ। তো সারদানন্দ মহারাজ বলছেন রানী রাসমণির পরিচয় দিতে। তখন তিনি যে ভারতবর্ষের ধরুন একদম কলকাতাতে তখন রাজধানী, খুব ধনশালী ছিলেন মহিলা, আর কি ছিলেন, খুব তার নাম যশ ছিল, মান ছিল, আর বুদ্ধিতে অসাধারণ ছিলেন তিনি, আর ধৈর্য সাহস প্রতাপে তখনকার যে একদম বড় বড় লোক, খুব বিজ্ঞ লোক, খুব বুদ্ধিমান লোক, তারা সব ত্রস্ত স্তম্ভিত হয়ে থাকতেন এই রাসমণির ভয়ে। তার বুদ্ধি এত বেশি ছিল, এত সম্পদ ছিল, সাহস ছিল, তো এরা তো থাকতেনই। তখন সরকারকে পর্যন্ত তিনি এরকম ত্রস্ত করে রাখতেন, স্তম্ভিত করে রাখতেন তখনকার সরকার।
তুলে দাও তোমার, তুলে দাও।
আপনি বললে আমরাই উঠে যেতে পারি একটু।
না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, তো ত্রস্ত করে রাখতেন। তো একটা ঘটনা উল্লেখ করি যে তখন যে জেলেরা না গঙ্গায় মাছ ধরতেন, কীরকম তার বুদ্ধি ছিল যে শ্রীরামকৃষ্ণ যাকে চর মেরেছেন না, আপনাদের ভাষায় বলতে গেলে, তো তিনি কিন্তু এই সরকারকে চর দিয়েছেন, তার বুদ্ধির এত ইয়ে ছিল। তো তখন জেলেরা গঙ্গায় মাছ ধরতেন। তো সরকার পক্ষ থেকে নির্ধারিত হয়েছে যারা যারা মাছ ধরবে তাদেরকে হচ্ছে কর দিতে হবে, কর যারা দিতে পারবে না তাদেরকে মাছ ধরতে দেয়া হবে না। তো এই জেলেরা, সাধারণ জেলেরা তো কর কোত্থেকে দেবে, কতই বা মাছ পায়। তা আমরাও তো গঙ্গার পাশে ছিলাম, মঠে ছিলাম, কী বা তারা যে মাছ পায় তো কর দেবে, তো তারা পারছিল না। তখন তারা সবাই মিলে গেছে রানীর কাছে যে এরকম এরকম করা হয়েছে, তা আপনি একটা কোনো বিহিত করুন। রানী করছেন, বলছেন ঠিক আছে আমি দেখছি। তো রানী কি করেছে, এই যে সরকার বাহাদুরের কাছ থেকে তিনি গঙ্গার কিছু কিছু জায়গায় ইজারা নিয়েছেন, অর্থ দিয়ে কিনেছেন। এখন সরকার ভেবেছেন রানী হয়তো মাছ চাষ করবেন, সেজন্যই নিচ্ছেন, তারাও এরকম দিয়েছে। তো রানী নিয়েই না কি করেছে, ওখানে যেটাকে বলে যে শৃঙ্খলায়িত করে ফেলেছে, মানে হচ্ছে ব্যারিকেড দিয়ে দিয়েছে। তো যখন ব্যারিকেড দিয়েছে তখন সরকারের আর যে নৌযান এগুলো যেতে পারছে না, যাদের যে জাহাজ না এদের যেতে পারছে না। তখন তারা করেছে কি, যে রানী রাসমণিকে বলছেন রানীকে যে আপনি তো এরকম করতে পারেন না। তখন রানী বলছেন পাল্টা, কেন করতে পারি না, আমি তো আপনাদের সরকার থেকে এসব কিনে নিয়েছি, আপনারা যা বলার আছে ওখানে গিয়ে বলুন, আমাকে বলতে আসবেন না। তো সরকার তো মহা মুশকিলে পড়ে গেছে, রানী ছাড়বে না, আর এদের তো সব ব্যবসা বন্ধ, যে জাহাজ যেতে পারছে না, নৌযান যেতে পারছে না। তো সরকার বলে পাঠিয়েছে রানীর কাছে, যে নোটিশ দিয়েছেন যে এখন কি করা যায়, এটা সমস্যা কি, সমস্যাটার সমাধান কীভাবে করা যায়। তখন রাসমণি বলছেন রানী যে আপনারা যদি এই জেলেদের, গরিব জেলেদের কর মওকুফ করে দেন এবং কর যে ধার্য করা হয়েছে ওটা যে একদম বন্ধ করে দেন, তাহলে আমি আমার যে শর্ত উঠিয়ে নিতে পারি। তখন সরকারকে বাধ্য হয়ে মানতে হলো। দেখুন ইংরেজ সরকার যেটা পুরো দেশ নিয়ন্ত্রণ করছে তাদেরকেই তিনি এরম রাখতেন, আর সেই তাকেই শ্রীরামকৃষ্ণ মেরেছেন। তো ঘটনাটা আমরা একটু দেখি, তার পেছনে কি ছিল তাও দেখব, যে আসলে ঘটনাটা ঘটেছে এর পেছনে কারণটা কি ছিল। তো এই দিন কালীবাড়িতে, অর্থাৎ কালী মন্দিরে, দক্ষিণেশ্বর কালী মন্দিরে রানী আসবেন। তো তিনি তো মহান, যে একদম যেটা কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন। তো যারা শরৎ মহারাজ এখানে বলছে যে একদম ফাঁকিদার কর্মী মন্দিরের, সেও আজকে খুব তৎপর, কারণ রানী আসবেন দেখাতে হবে, খুব তৎপরতার সহিত কাজ করছে, সব একদম গোছানো যাতে থাকে। তো রাসমণি এসে যে জমিদাররা যেখানে থাকে কুটিবাড়িতে রয়েছেন। শ্রীরামকৃষ্ণ তখন কালী মন্দিরের পূজারী, তিনি পূজা করছেন।
তো রানী গঙ্গা স্নান টান করে মন্দিরে এসছেন। শ্রীরামকৃষ্ণের পূজা ততক্ষণে শেষ হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণ ঠাকুরও তখন রয়েছেন ওখানে। তো তিনি বসছেন, রানী বসছেন, সন্ধ্যাহ্নিক করবেন, আসন নিয়ে বসছেন মায়ের ওখানে। তো ঠাকুরকে বলেছেন, ভট্টাচার্য মশাই আপনি একটু গান শোনান। ঠাকুরের কণ্ঠ কিন্তু অসাধারণ ছিল। আমাদের শ্রী শ্রী মা বলেছেন, আমি জীবনে একমাত্র ঠাকুরের গানই শুনেছি, কারণ তিনি ভাবের সহিত গাইতেন, কণ্ঠ ভালো ছিল, তো অসাধারণ ছিল। তো শ্রী শ্রী মা বলেছেন ঠাকুর, আর এরপরে হচ্ছে নরেন, এই কথা বলেছেন। তো ঠাকুরের কণ্ঠ অসাধারণ ছিল, রানী এসেও এরকম ঠাকুরের কাছে গান শুনতে চাইতেন। তো তিনি সন্ধ্যাহ্নিক করছেন, ভগবানের নাম করছেন, জপ করছেন, আর ঠাকুর গান করছেন শ্রীরামকৃষ্ণ। তো গান করতে করতে না শ্রীরামকৃষ্ণ হঠাৎ গান বন্ধ করে দিয়েছেন। তো বন্ধ করে দিয়ে তো একদম উগ্রস্বরে বলছেন, কেবল ওই ভাবনা, এখানেও ওই চিন্তা, বলে রানীর অঙ্গে একদম করতল দিয়ে হাত দিয়ে দিয়েছে দুই চাপড়। তো শ্রীরামকৃষ্ণ নিজের ভাষায় এটা কিন্তু আবার বলেছে, এটা তো শরৎ মহারাজ বলেছে এরকম যে রানীকে এরকম মেরেছে, চাপড় দিয়েছে অঙ্গে। শ্রীরামকৃষ্ণ কীরকম করেছে নিজেই বলেছেন, আমি কি করেছি তাকে। শ্রীরামকৃষ্ণের কথাটা দেখি, বলছেন শ্রীরামকৃষ্ণ, বলছে একদিন রাসমণি ঠাকুর বাড়িতে এসছেন, কালীঘরে এলো, পূজার সময় আসতো আর দুই একটা গান গাইতে বলতো। গান গাচ্ছি, দেখি যে অন্যমনস্ক হয়ে ফুল বাচ্ছে, অমনি দুই চাপড়, ঠাকুর অমনি গিয়ে দিয়েছে দুই চাপড়, এরকম বলছে। তখন রানী, শ্রীরামকৃষ্ণ বলছেন, তখন বলছে ব্যস্ত সমস্ত হয়ে হাত জোড় করে রইল, এরকম মানে হাত জোড় করে রয়েছে, একদম কুজুমুজু হয়ে গেছে রানী। এখন তো এই ঘটনা ঘটেছে, আর বাইরে সব দারবানরা দাঁড়িয়ে রয়েছে, পাহারাদার দাঁড়িয়ে রয়েছে, যে রানীর সেপাই এরা সব দাঁড়িয়ে রয়েছে, কর্মীরা রয়েছে। ওরা এই ঘটনা দেখে না তো অবাক। তারপরে তারা সব বলা বলি করছে, ভিতরে ভট্টাচার্য মশাইকে নিয়ে আসো, কিছু একটা বিহিত করা হবে। একদম ভিড় হয়ে গেছে, কর্মীরাও এসছে। আর যাদের নিয়ে এসব কথা হচ্ছে, যারা দুজনের মধ্যে এই ঘটনা ঘটেছে, তা তারা দুজন কিন্তু একদম চুপ, শান্ত, নিস্তব্ধ এরকম। রানী তো ওখানে এরকম করে হাত জোর করে রয়েছে। আর শ্রীরামকৃষ্ণের কথা বলছেন এখানে শরৎ মহারাজ, বলছে শ্রীরামকৃষ্ণ আপনাতে আপনি, বলছে ঠাকুর আপনাতে আপনি স্থির, আর তার মুখে মৃদু মৃদু হাসি, এই কাজটা করেছে না, আর হাসছে তিনি শ্রীরামকৃষ্ণ। আর রানী এরকম করে বসে রয়েছে শান্তভাবে। তো অনেকক্ষণ যাওয়ার পরে না এইসব গোল হচ্ছে, রানী বুঝতে পেরেছে কিছু একটা গোল হচ্ছে বাইরে, এখন ভট্টাচার্য মশাইয়ের উপর কিছু একটা হবে। তো এই জন্য তিনি নিষেধ করছেন, তারা নিষেধ করছেন যে ভট্টাচার্য মহাশয়ের কোনো দোষ নেই, বলছে ভট্টাচার্য মহাশয়ের মানে শ্রীরামকৃষ্ণের ঠাকুরের কোনো দোষ নেই, তোমরা তাকে কেউ কিছু বলবে না। যে ঠাকুরকে কেউ, একদম কড়া আদেশ বলছে। এতক্ষণ তো হাত জোর করে রয়েছে, তিনি ওই ব্যাপারটা বুঝতে পেরে তাদেরকে আদেশ করে দিয়েছে, বলছে ওনাকে কেউই কিছু বলবে না, এটা আমার আদেশ। কিন্তু তো স্বাভাবিকতা আমরা দেখি কি, এই যে ঘটনাটা ঘটেছে, তো তিনি এত যেটাকে বলে শক্তিশালী, পাওয়ারফুল, এত তার ক্ষমতা, তিনি তো কিছু একটা করতে পারতেন, উত্তেজিত হতে পারতেন, হননি। তা আমাদের সবার ধারণা কি, শরৎ মহারাজ বলেছে, এখানে আছে রয়েছে, বলছে তার তো শ্রীরামকৃষ্ণের উপর ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা ছিল, এই জন্য তিনি কোনো প্রতিবাদ করেননি। এটা অবশ্য মহারাজ এখানে বলেন। আমাদের অনেকের ধারণা তার খুব বিশ্বাস ছিল, ভক্তি ছিল, এই জন্য প্রতিবাদ করেননি। হ্যাঁ, আমরা মানি বিশ্বাস ভক্তি ছিল, কিন্তু এর চেয়ে বড় কারণ ছিল। সেটা কি কারণ আপনারা নিজেরাই বিচার করে দেখতে পারেন। ধরুন আপনাদের কারো উপর এরকম ভালোবাসা আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, তখন সে আপনাদের কোনো কারণে কষ্ট দিয়েছে, আঘাত করেছে, তা আপনারা কি বলে থাকেন? আরে আমি তাকে এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি বা এত ভক্তি করি, তিনি আমাকে এই কথা বলতে পারলেন। আঘাত করা দূরে থাক, যদি কোনো কথা বলে না, তখনই আমরা এরকম রিয়েক্ট করি, যাকে বলে যে তিনি আমাকে এরকম করলেন, কত আমি ইয়ে করি। কিন্তু রানীর মনে না বিন্দু মাত্র এই ভাব আসেনি। যদি ভক্তি শ্রদ্ধাই শুধু কেবলমাত্র থাকত তাহলে কিন্তু এই ভাব আসা স্বাভাবিক, কিন্তু আসেনি। তাহলে কি কারণ হতে পারে? আমরা এক কথায় একটু করে বলে রাখি, যেটাকে বলে যে আমরা বলছিলাম যে ভগবানের নিগ্রহে অনুগ্রহ। নিগ্রহ মানে হচ্ছে কষ্ট দেয়া, কষ্ট দিয়েই কৃপা করেন তিনি। বলছে তিনি আঘাত করেছেন, নিগ্রহ করেছেন। শ্রীরামকৃষ্ণের যে স্পর্শ না, স্পর্শতেই একটা ব্যাপার রয়েছে, ওতেই যে রানীর যে মনের ভাব, যে দুশ্চিন্তা, উদ্বেগ, ফুল বাজছিল, একটা শরৎ মহারাজ এখানে বলছেন একটা মকদ্দমা নিয়ে চিন্তা করছিল, এই চিন্তা টিন্তা সব শান্ত হয়ে গেছে তার স্পর্শে। তা আমরা দেখি শ্রীরামকৃষ্ণ অন্যান্য ক্ষেত্রে ঘটেছে কিনা এরকম। আরও একটা ঘটনা আছে এরকম, যে শ্রীরামকৃষ্ণ আরও কয়েকজনকে এরকম মেরেছেন। তার নিজের ভাষায় তিনি নিজে স্বীকার করেছেন, তিনি বলছেন একদিন বরাহনগরে ঘাটে দেখলাম জয় মুখুজ্জে জপ করছে, একজন প্রভাবশালী ব্যক্তি বসে জপ করছে গঙ্গার ঘাটে, কিন্তু অন্যমনস্ক। তখন কাছে গিয়ে দুই চাপড় দিলাম। একজন জপ করছে, তাকে দু চাপড় বসিয়ে দিয়েছে। এখন আমরা তো অনেকে মন্দিরে বা অন্য সময় জপ করতে বসি, আমাদের যে কত চাপড় খেতে হতো, মন আমাদের কীরকম অন্যমনস্ক, সবাই চিন্তা করে দেখুন। তো শ্রীরামকৃষ্ণ যদি স্থূল শরীরে থাকতেন না, তো চর খেতে খেতেই আমাদের সময় যেত, জব আর হতো না। তো এই অবস্থা। তো আরও কয়েকজনকে এরকম মেরেছেন। তো এখন বলছিলাম শ্রীরামকৃষ্ণের যে ঠাকুরের স্পর্শে একটা বিশেষ রয়েছে। তো শ্রীরামকৃষ্ণ কারো মনের উপর নিয়ন্ত্রণ করবে, কারো মনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এরকম এক পণ্ডিত এসছে দক্ষিণেশ্বরে। তো ঠাকুর একটা বোঝাতে যাচ্ছে, বলতে যাচ্ছে, তিনি মুখে মুখে তর্ক করে যাচ্ছেন।
ঠাকুরের কথা নেবেই না, তর্ক করে যাচ্ছে। তখন শ্রীরামকৃষ্ণ করে বলছে এদের তো কথায় কাজ হবে না। তো শ্রীরামকৃষ্ণ একটু ঘর থেকে বাইরে গেছে, বাইরে গিয়ে আবার ঘুরে এসছে, এসে না কথা বলতে বলতে তাকে এরকম স্পর্শ করে দিয়েছে। তখন বলছে তুমি কি বলছিলে গা? তখন ওই বলে কই আমি কি বলছিলাম, এতক্ষণ সব তর্ক করছিল, একটা কথাও নিচ্ছিল না। বলছে আমি কি বলছি, আপনি যা বলছেন তাই তো বলছি। এখন বলছে একটু স্পর্শ করে দেওয়ার পরে এরকম আরও বিশ্বস্ত সূত্রে বলি যে রাজা মহারাজ তখন রাখাল, আমাদের এই ব্রহ্মানন্দ মহারাজ, স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, তো তিনি দক্ষিণেশ্বরে তখন রয়েছেন ঠাকুরের সাথে। তো তিনি কালীঘর থেকে প্রণাম করে এসছেন। তো ঠাকুর চেহারাটা দেখে বলছেন আরে তো মুখটা তো ভালো দেখাচ্ছে না আজকে। বলছে হ্যাঁ আমার মনটা ভালো নেই, খুব উত্তেজিত, উৎকণ্ঠা এরকম সব রয়েছে, মন বিক্ষিপ্ত। বলছে কাছে আয় দেখি। তিনি তার বুকে এরকম স্পর্শ করে দিয়েছে। তখন রাজা মহারাজ বলছেন পরবর্তীতে, বলছে তার স্পর্শের সাথে সাথেই না আমার মনটা একদম উঁচুতে উঠে গেল, একদম শান্ত হয়ে গেল। যে এরকম উৎকণ্ঠা ছিল, উদ্বেগ ছিল, আমি বলছি চলেই যাব, এখানেও যদি এরকম মনের অশান্ত অবস্থা থাকে তাহলে এখানে থেকে আর লাভ কি, চলেই যাব। কিন্তু তার স্পর্শের সাথে সাথেই তার মন পরিবর্তন হয়ে গেল। এখন ঠাকুরের সন্তানদের একটা ঘটনা বলি, যে এরকম তাদের যে ক্ষমতা স্পর্শে যে হয়, এটা আমরা প্রাচীন মহারাজের কাছ থেকে শুনেছিলাম। তিনি দীর্ঘ 30 বছর বেলুড় মঠে ছিলেন, তো এখন শরীর নেই, দীর্ঘ 30 বছর ছিলেন। তিনি হয়তো এই মহাপুরুষ মহারাজদের সেবকদের কাছে থেকে বা এই সেবক স্থানীয় কারোর কাছ থেকে এরকম ঘটনাটা শুনেছেন। তা আমরা ওই ঘটনাটা বলছি। তো মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দ মহারাজ তখন আমাদের মঠ মিশনের সংঘাধ্যক্ষ এবং সঙ্ঘগুরু। তিনি তখন বেলুড় মঠে তার ঘরে রয়েছেন। তো ঘরে বসে রয়েছেন। তো একজন এসছেন, একজন সাধু এসছেন অন্য কেন্দ্রের, তিনি মহন্ত, তিনি এসছেন, মহারাজকে প্রণাম করেছেন। যখন আসে না বড়রা, তখন এই যে মহারাজকে বলে যে আমার এই চরম চলছে এই কেন্দ্র বা এরকম সমস্যা, এইসব বলে থাকেন। তো এই যথারীতি ওই মহারাজা মহারাজের সামনে বসে, মহারাজ চেয়ারে বসে আছেন আর ওই নিচে বসে ওই মহারাজ বলছেন এই এই সমস্যা। তো বলতে বলতে না, তো তিনি একজনের নামে বলছেন, একজনের দোষ, এ অমুক ও সমুক, যত ধরনের দোষ আছে না সব বলে যাচ্ছে। হয়তো একজন ব্রহ্মচারী ছিলেন, ওই মহারাজ বলেছেন ব্রহ্মচারী ছিলেন, ওই ব্রহ্মচারীর দোষ সব বলে যাচ্ছে। আর মহারাজ এরকম শান্তভাবে বসে রয়েছেন, মহাপুরুষ মহারাজ শান্তভাবে বসে রয়েছেন, তো সব শুনে যাচ্ছেন। তো শুনতে শুনতে না একটু পরে নিশ্চয় তিনি কিছু বলছেন না, শুধু শুনে যাচ্ছেন। তো বলতে শুনতে শুনতে তিনি ওই যে নিচে বসে রয়েছেন ওই মহারাজকে দেখেছে ইশারায়। তখন যেরকম এরকম গুরুরা যখন তাকে হয়তো মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে বা কিছু একটা বলবে, ভালো কিছু উপদেশ দেবে এরকম ভেবেছে, তিনি আসতে করে না মাথাটা এগিয়ে দিয়েছে, এরকম মাথাটা এগিয়ে কাছে গেছেন নিচু হয়ে, মাথাটা এগিয়ে হাতের কাছে যখন এসছে না, তখন মহাপুরুষ মাঝে দিয়েছে এক চড়, ওনার মুখে বসিয়ে দিয়েছে চর, চর খেয়ে উনি গিয়ে বসে পড়েছে।
তো বসে তখন মহাপুরুষ মহারাজ বলছে, কি বলছিলে বলো দেখি। তো উনি বলছেন, মহারাজ আমি কোথায় কি বলছিলাম, সব আমার ঠিক আছে মহারাজ। তো বলছে আসলে চর খেয়ে উনি স্পর্শ করে দিয়েছে একটা জোরে আর কি। মহারাজ বলছেন, ওই যে মহারাজ আমাদের যে প্রাচীন মহারাজ বলছিলেন, তো তিনি আমাদের ব্রহ্মচারীদের বলতেন যে আমার যদি এরকম ক্ষমতা থাকতো না, তোমরা যে এরকম দুষ্টুমি করো, গোলমাল করো, এক চরে সব ঠিক করে দিতাম। তো মহাপুরুষ মহারাজ এরকম সব ঠিক করে দিতেন, মনের যে উত্তেজনা উৎকণ্ঠা এরকম চর মেরেই ঠিক করতেন। তাই এরকম দেখুন এদের ক্ষমতা ছিল, এরা এরকম করতেন। আমরা ভাবতে, আমরা যারা দূর থেকে দেখছি না তারা ভাবছে হয়তো চর মেরেছেন, কিন্তু যাকে মেরেছেন তার মনের অবস্থা যখন বিচার করি না, উল্টা প্রতিক্রিয়া, মানে হচ্ছে তার মনে যে এতক্ষণ অন্যের দোষ দেখছিল, মা বলেছেন দোষ দেখতে নেই অন্যের, তো অন্যের দোষ দেখছিল, মনকে দোষী করছিল, মনকে নষ্ট করছিল, তো এসব সব বিষয় একদম শান্ত করে সত্যগুণী করে দিয়েছেন। এরকম ছিল তাদের। এই রাসমণির ক্ষেত্রেও ঠিক এই বিষয়টাও ঘটেছিল। হ্যাঁ, ভক্তি শ্রদ্ধা তো ছিলই, আর রাসমণিরও একটা তো ইয়ে ছিল, তিনি উচ্চদরের সাধিকা ছিলেন এবং ঠাকুর বলতেন যে তিনি মায়ের সখী ছিলেন, এসছেন ধরাধামে মায়ের লীলা প্রকাশ করার জন্য, তার তো ক্ষমতা ছিল। কিন্তু এইটাও ছিল তার সাথে সাথে শ্রী রামকৃষ্ণের স্পর্শের সাথে সাথে তিনি যে মকদ্দমা নিয়ে চিন্তা করছিলেন, অন্য বিষয় নিয়ে চিন্তা করছিলেন, সব চিন্তা চলে গেছে, সাথে সাথেই মন শান্ত হয়ে গেছে। তখন তিনি ওই কর্মীরা যাতে বলছে যা করেছে, মথুরবাবুকে পরে বলেছেন ভট্টাচার্য মশাই যা করেছে ঠিক করেছে, ওর উপর যাতে কেউ কিছু, ওকে কিছু যাতে কেউ না বলে, এটা এই কারণে হয়েছে। আমরা আরেকটা ঘটনা, একটা গল্প, অনেক গল্প রয়েছে যে ভগবত ভাবের উদ্দীপক সব আমাদের ছড়িয়ে রয়েছে, যে হয়তো পুরাণে রয়েছে বা কিছু গল্প প্রচলিত রয়েছে, এরকম একটা গল্প বলি। ঠিক একইভাবে ভগবান যে কিভাবে যে আমাদের নিগ্রহের মধ্যে দিয়ে আমাদের কষ্ট দেয়, আমরা মনে করছি কষ্ট দিচ্ছে, কিন্তু আমাদের যখন মন শান্ত হয় না, তখন ওই জিনিসটাকে আমরা কৃপা বলে অনুভব করি। যেমন কুন্তী দেবী প্রার্থনা করেছিলেন শ্রীকৃষ্ণের কাছে, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে না, তখন চলে আসছিল শ্রীকৃষ্ণ। প্রার্থনা মানে তখন বলেছিলেন আর কি, প্রশংসা করেছিলেন। পরবর্তীতে এগুলো ভাগবতে স্তব আকারে বেরিয়েছে। তো বলছেন, হে কৃষ্ণ, যে তুমি আমাকে আরও দুঃখ দাও, আরও কষ্ট দাও। বলছে কেন? বলছে কষ্ট, আমি যখন কষ্ট পাই না, দুঃখ পাই না, তখন তোমার কথাই আমার মনে পড়ে, আর তোমার দর্শনই তখন আমার পাবো। তো এরকম কুন্তি প্রার্থনা করেছিলেন। আরেকটা ঘটনা, গল্প, যেগুলো আমাদের ভগবত উদ্দীপক। এক গ্রাম রয়েছে, তো গ্রাম মোটামুটি সমৃদ্ধশালী, যে প্রাচীন গ্রাম মোটামুটি সমৃদ্ধশালী, অনেক কৃষক বাস করে, অনেক বণিক মানে হচ্ছে ব্যবসায়ী বাস করে, কামার বাস করে, এরকম রয়েছে। তো গ্রামের পাশেই একটা বন রয়েছে, বিশাল বন, গহীন বন, যেখানে কেউ তেমন যায় না।
ওই বনের মধ্যে একটা মন্দির রয়েছে, আর গ্রাম থেকে যে একটা সরু রাস্তা, ঘাসে ঢাকা রাস্তা, মাঝখানে একটু সাদা হয়েছে, লোকজন যাওয়া আসা করে বটে, বেশি লোকজন মন্দিরে যাওয়া আসা করে না। ওই মন্দির হচ্ছে শিব মন্দির, শিবের মন্দির, মহাদেবের মন্দির। তিনজন লোকই প্রতিদিন যায় নিয়মিত। একজন হচ্ছে পূজারী, যাকে তো যেতেই হবে, আরেকজন হচ্ছে এক ভিখারি, আরেকজন হচ্ছে ব্যবসায়ী, যে শেঠ, ওখানে প্রতিদিন যায়। তো পূজারী পূজা সেরে চলে আসে, আর হচ্ছেন ভিখারি গিয়ে ওই মহাদেবকে না, তার ইষ্টকে, তার ভগবানকে গান শোনায়, বাইরে নাট মন্দিরে বসে ভগবানকে গান শোনায়, গান টান শুনিয়ে সেও চলে আসে। চলে আসার পরে ভিক্ষা করে। তো ওই শেঠও যায়, যে শেঠ মানে ব্যবসায়ী, গ্রামের ব্যবসায়ী, উনিও যায়। উনি হচ্ছেন ঘোড়ার গাড়িতে যায়, ঘোড়ার গাড়িতে ভিতরে প্রবেশ করবে না, যতটুক গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত যায়, এরপর ওই মেঠো রাস্তা দিয়ে হেঁটে যায়, গিয়ে শিবকে একটু স্নান করায়, একটু বেলপাতা দেয়, একটু প্রার্থনা করে। কি প্রার্থনা করে? যে প্রার্থনা করে ও যে হে মহাদেব, হে প্রভু, আমি তো ব্যবসায়ী, আমার যাতে ব্যবসায় একটু উন্নতি হয়, তুমি এটাই আমার করো, এরকম তোমার স্মরণে আমি আছি, এরকম প্রতিদিন প্রার্থনা করে। তো এরম একদিন আরেক দিনের ঘটনা, তো ওই ভিখারি প্রায় 3 দিন থেকে অনাহারে, কোনো ভিক্ষা জোটেনি, চতুর্থ দিন চলছে। তো সে শিবকে গান শোনাচ্ছে, তো গান আর কিন্তু কণ্ঠ দিয়ে বেরোচ্ছে না, অনাহারে দুর্বল ক্লান্ত হয়ে গেছে। তখন সে মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করছে, বলছেন যে হে প্রভু, আজকে তো আমি আর পারছি না, যে দুর্বল হয়ে গেছে শরীর, তা আমি ফিরে যাচ্ছি। তিনি কোনো রকমে এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে ফিরে যাচ্ছে, যদি কোনো খাবার মিলে গ্রামে গিয়ে তো ফিরে যাচ্ছে। এই সময় ওই শেঠ আসছে সকালের দিকে, ধরুন 10টা বা এরকম আসছে। তো আস্তে আস্তে যখন নাট মন্দিরের কাছাকাছি এসছে, তো ভেতর থেকে কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, যে মন্দিরের গর্ভগৃহের ভিতর থেকে দুই কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, একজন হচ্ছে মহিলা, আরেকজন হচ্ছে পুরুষের কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। ওই মহিলা পুরুষকে বলছেন, প্রভু আপনি চাইলেই তো এই যে আপনার ভক্ত ভিখারি, ওকে কিছু সাহায্য করতে পারেন, অর্থ দিতে পারেন, ধনশীল করতে পারেন, তা আপনি কেন করছেন না? তো এই অবস্থা ওর তো আপনাকেই তো, আপনারই তো স্তব করে, গান শোনায়, তারপরে ভিক্ষা করতে চায়, আপনি চাইলেই তো পারেন। তখন ওই পুরুষ কণ্ঠে বলছে, হ্যাঁ ঠিক আছে, কালকে দুপুরেই ওর প্রচুর অর্থ আমি ওকে দেব, ওর যেটার ইয়ে নয়, পাওয়ার যোগ্য নয়, এর চেয়ে বেশি ওকে দেব আমি। তখন ওই শেঠ শুনতে পেয়েছে, শুনতে পেয়ে ভিতরে গেছে, দেখছে ঘরে কেউ নেই। তো ভক্ত লোক তো বলছে এটা নিশ্চয়ই মাতা পার্বতীর কণ্ঠ আর হচ্ছে প্রভুর কণ্ঠ, তাদের দুজনের মধ্যেই কথা হচ্ছিল। তো দেয়ালে দেয়ালে একটা মায়ের ছবিও ওখানে টাঙানো ছিল।
তো তিনি প্রার্থনা করে তাড়াতাড়ি আজকে যা যার করার তাড়াতাড়ি চলে গেছে, ওই ভিখারিকে ধরতে হবে তাকে, শেঠকে। তো ভিখারি তো আস্তে আস্তে যাচ্ছে, ভিখারিকে ধরেছে, বলছেন ভিখারিকে, বলছে তুই আজকে 50 টাকা নিয়ে যা, এখনকার 50 টাকা নয়, তখনকার 50 টাকা, 50 টাকা মানে অনেক টাকা। তা আজকে এই 50 টাকা নিয়ে যাই, তোর যা প্রয়োজন সব কিন, খাবার দাবার শুরু করে তোর বাড়ির যা প্রয়োজন সব কিন, কিন্তু আগামীকাল তুই যা লাভ করবি তা আমাকে দিতে হবে। ও তো শুনেছে মহাদেব তাকে আগামীকাল অনেক টাকা দেবে, তো ব্যবসায়ী তো শুনেছে, বলছে ঠিক আছে। ভিখারি বলছে মনে মনে, আমি আর কত টাকা লাভ করবো, দু চার পয়সা হয়তো ভিক্ষায় আমার জুটবে, ঠিক আছে আমি সব আপনাকে দেবো। তো শেঠ চলে গেছে আজকে, তো ব্যবসায়ী মন টন নেই, আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে গেছে। তো রাত হয়ে গেছে, রাতে আর তার ঘুম হচ্ছে না। তো এই চিন্তে কালকে কখন সকাল হবে, তারপরে এই ভিখারি টাকা পাবে, সেই টাকা সে নেবে, এরকম। তো রাত কোনো রকমে কেটেছে, অনেক কষ্টে, একটু ঘুম নেই। তারপরে সকাল হয়েছে, সকাল হতে হতে অন্যদিন যেই সময় যায় না এর চেয়ে আরও আগেই কিন্তু সে চলে গেছে এই মন্দিরে। গিয়ে দেখে ভিখারি এখন আসেনি। তো পরে ভিখারি এসছে, তারপর পূজারি এসছে, পূজা টুজা করেছে ওই ভিখারি, তারপর মহাদেবকে গান শুনিয়েছে। তো গান শোনাচ্ছে, তো গান শোনাচ্ছে, তো বলছে আজকে বেশি করে গান শোনাতে হবে তোকে, কিন্তু কালকে আমি খাইয়েছি অনেক করে। তো শোনাচ্ছে, তো গান শোনাতে শোনাতে তো দ্বিপ্রহর মানে হচ্ছে দুপুর হয়ে গেছে, এখন এক পয়সা তার থালায় পড়েনি। আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকালের দিকে চলছে। তো সে কালকে থেকেই ওই সে গতকাল থেকে সব তো উত্তেজনায় রয়েছে। বলছে দেবতারাও ভগবান এরকম ইয়ে বলে থাকে, লোক ঠকায়, কালকে বলেছে ওকে দেবে, এক পয়সাও তো থালায় পড়ছে না। তো ওই শেঠ কী করেছে, এখন উত্তেজিত হয় না, ভিতরে চলে গেছে গর্ভগৃহে গিয়ে বলছে আপনি কালকে বলেছেন, প্রতিজ্ঞা করেছেন, মাতাকে বলেছেন, তা আপনার কথা তো মিথ্যা হতে পারে না। আপনি ওই শেঠকে দুপুরেই বলেছেন এত অর্থ, অনেক অর্থ দেবেন, অনেক সম্পদ দেবেন, কই এক পয়সাও তো তার পড়ছে না, আর পড়ার সম্ভাবনাও দেখছি না। এরকম সব বলছে আর সব বকাবকি করছে। আশুতোষ খুব কমেই সন্তুষ্ট হয়, আবার রুদ্রমূর্তিও ধারণ করে, কিন্তু খুব কমেই রেগে যায় মহাদেব। তো তিনি শুনছেন, শুনতে শুনতে হঠাৎ ওখানে রুদ্রমূর্তির প্রকাশ হয়েছে। প্রকাশ হয়ে দিয়েছে এক চাপড় তাকে, ওই ব্যবসায়ীকে। বলছে আমি দেবো মানে আমি পয়সা কোত্থেকে পাবো, তুই দিবি। বলছে তোর লাখ টাকা আছে, যা এখনই ওকে লাখ টাকা দিয়ে আয়। তো তাকে গিয়ে ভিখারি গিয়ে লাখ টাকা দিয়ে এসছে। তো দিয়ে এসে আবার মন্দিরে এসছে। তো সে অনুভব করছে তার মনে যে এত কামনা ছিল, এই বাসনা ছিল না, কোথাও সব উদয় হয়ে গেছে, সব চলে গেছে, মন একদম শান্ত হয়ে গেছে। আর ভিতরে একটা অব্যক্ত যেটাকে আনন্দ, আনন্দ সে অনুভব করছে।
তো এরকম তার কাছে সত্য প্রতিভাত হয়েছে। তখন সে বলছে, প্রভু আপনি যে সব সব ঘটনা ঘটিয়েছেন না, লীলা ঘটিয়েছেন, নাটক রটিয়েছেন, আমি বুঝতে পেরেছি আমাকে কৃপা করার জন্যই করেছেন এসব। আপনার কৃপায় আমি আজকে ধন্য হয়ে গেছি। সে মহাপুরুষে পরিণত হয়েছে এই ভগবানের দিব্য স্পর্শে। তো এইসব কাহিনী সব প্রচলিত রয়েছে। তা আমরা সংসারে রয়েছি, আমাদের তো কত সব আমাদের দুঃখ আসে, আমাদের মন উত্তেজিত হয়, এসব সব আসে আমাদের। আমরা তখন যদি মনকে শান্ত রাখার চেষ্টা করি না, তখনই ভগবানের কৃপা অনুভব করব। আর তো যে উত্তেজিত হয়ে কাজ করে বসি, তাহলে কিন্তু ঠিক ঠিক অনুভব করব না, এই অনুভব করব কষ্টই অনুভব করব, কষ্ট ছাড়া আর নেই এটা অনুভব করব কিছু। আর আমাদের তাহলে এই যে ভগবত কৃপা, ভগবান আমাদের কৃপা করে যাচ্ছেনই, বলছে কৃপা বাতাস তো বইছেই। শ্রীরামকৃষ্ণ বলছেন পাল তুলে দে। যেরকম আমরা যদি পাল তুলে দেওয়া মানে হচ্ছে মনকে কৃপা পাওয়ার, কৃপা ধরার উপযুক্ত করে রাখা। এরকম মন যদি শান্ত থাকে তখনই আমরা সেই কৃপা বুঝতে পারি, অনুভব করতে পারি। যে শ্রীরামকৃষ্ণ এই যে কাজগুলো করেছেন, শ্রীরামকৃষ্ণকে রানীকে চর মেরেছেন, ওই যে মুখুজ্জেকে চর মেরেছেন, দেখুন বলছে তোর মন এলোমেলো হয়ে গেছে, এলোমেলো করা যাবে না, এক চর মেরে তো একদম সব শান্ত করে দিয়েছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আমরাও সব কিছু রাম।